আমরা পুরো ট্রেক রুটে, মানে এটা তো কিছুই নয় যেটা দেখছেন ভিডিওতে, মানে এটা হ্যাঁ এর আগে আরও
আমরা এই পাঁচটা ব্যাগ ফেলে এসেছি।
5 bags more we have already left behind.
5টা ব্যাগ ফেলে এসছে এবং এটা নস্যি মাত্র। হ্যাঁ, মানে এটা কিছুই নয়।
This is like only for 30 minutes, last 30 minutes.
Last 30 minutes.
Litter.
30 মিনিটে এটা কুড়িয়ে ওরা দুজনে একটা জায়গায় করেছে। এটা গিয়ে আমরা ডাস্টবিনে ফেলবো এবং আপনাদের দেখাবো সামনে আরও ডাস্টবিন আছে, রাস্তার ধারে ধারে ডাস্টবিন দেওয়া আছে।
It's just there.
এই যে এইখানে দেখুন ডাস্টবিন দেওয়া আছে এবং এটা সারা রাস্তা জুড়ে ডাস্টবিন আছে। তারপরেও যারা আসে কিভাবে রাস্তায় নোংরাগুলো ফেলে, ডাস্টবিনটা ইউজ করে না, এই হচ্ছে অবস্থা। এবং লোকাল পিপলরাই এগুলো কিন্তু বেশি করে।
And we are from India.
Yeah.
Yes,
Yes.
তো এই কমন সেন্সটা সবার মধ্যে থাকা উচিত, যার যা, হ্যাঁ, সিভিক
বেসিক সেন্স আর সিভিক সেন্স।
Basic civic sense যদি each and every person নিজের বিটটা করে, দেন পুরো এনভায়রনমেন্টটাই ক্লিন থাকে, হেলদি থাকে।
sense যে এক্স্যাক্টলি, বাস নিজের জিনিসটা নোংরাটা ডাস্টবিনে ফেলা।
Yes, just your own litter.
So
If you throw it in the dustbin, your environment will be cleaner and brighter in the future. Thank
তো যারা ট্রেক করছেন তাদের জন্য এই ভিডিওটা, মানে ভবিষ্যতে যারা ট্রেক করবেন, নতুন যারা ট্রেকে আসছেন, দয়া করে পাহাড়ে এসে কোনো রকম আবর্জনা ফেলবেন না। সামান্য একটা হালকা জিনিস নিজের ব্যাগের মধ্যে রাখুন, ক্যাম্প সাইটে বা যে কোনো জায়গায় এই আবর্জনা ফেলার জায়গা থাকে সেইখানে গিয়ে ফেলুন।
you. Just 30 minutes.
Thank you, good job.
Thank you.
এবার একটা মজার রিল বানাই আমরা।
রাস্তায় এত নোংরা পড়ে আর ডাস্টবিনটা রয়েছে ফাঁকা, তাহলে বুঝতে পারছেন এটা হচ্ছে অন্নপূর্ণা নর্থ বেস ক্যাম্পে যাওয়ার রাস্তা।
Yeah. হিসু ফিসু সব, হিসু পটি আর কি কি কে জানে।
দেখুন অবস্থাটা, এটা লাস্ট আধ ঘন্টার আবর্জনা।
And the whole bin is full, by the way.
Yes,
বন্ধ হচ্ছে না।
এটা খোলা থাক, এটা খোলা থাক, ওটা যদি লোকের একটুখানি ইয়ে হয় যে।
হ্যাঁ,
good job girl,
Thank you.
thank you.
welcome. এবং ওদের প্রসেসটা কিন্তু এখনও থামেনি, চলছে। মানে জাস্ট রিডিকুলাস। এত সুন্দর একটা হিমালয়ের পরিবেশ কিভাবে মানুষরা দূষণ, মানে দূষণ মুক্ত তো রাখেই না, আরও দূষণ ছড়ায়, তার উদাহরণ। মানে খুব খারাপ লাগে। আমরা যারা পাহাড়কে ভালোবাসি, পাহাড়কে ভালোবেসে ট্রেক করতে আসি, তাদের কাছে এটা মানে খুবই একটা কষ্টের দৃশ্য। দেখুন কিভাবে চারিদিকে পড়ে আছে।
আবার স্নিকার্স, আমি শালা স্নিকার্স দেখতে পাচ্ছি কেন? আমাকে স্নিকার্স খাওয়া কেউ। নেপাল গভর্নমেন্টকে ট্যাগ করে বলবো, give me sneakers, I want sneakers. এসব নিও না।
এটা দেখতে এইটুকু, বাট হাজার হাজার
ইয়েস, এবং এটাকে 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 ফোল্ড করে দেখা কয়টুকু হয় ভাঁজ করলে, জাস্ট একটা নখের থেকেও ছোট সাইজ হয়।
এটা
এইটা মানুষ ব্যাগে রাখতে পারে না।
And people literally just throw it anywhere.
এবং এটাকে নষ্ট হতে কয়েক হাজার হাজার কোটি কোটি বছর লাগবে, তারপর Still ওটা নষ্ট হবে না।
Still it won't. Still হবে না because it's plastic.
Plastic এইটুকু জিনিসটা।
It's so harmful.
কিছু বলার নেই, জাস্ট মানে আমি কিছু বলতে পারছি না এগুলো দেখে, খুব খারাপ।